নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ, রসুন, সর্ষে বাটা দিয়ে একটি সুন্দর চাটনি বানিয়ে দেখাবো, যেটা বাঁকুড়ায় খুব প্রচলিত, খুব স্বাদের হয় এটা। আপনারা একটু বানিয়ে চেষ্টা করে দেখবেন। প্রথমে আমি রসুনটা ভালো করে ছেঁচে নেব। আমার রসুনটা ভালো করে ছেঁচা হয়ে গেছে। আমি এর মধ্যেই এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে আমি পেঁয়াজগুলো খুব বেশি বাটবো না, আমি হালকা করে বাটবো। এটা খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা মিক্সিতেও হালকা করে বেটে নিতে পারেন। ঠিক দানা দানা থাকবে একটুকু, সেই রকম করে বাটবেন। বন্ধুরা, এইভাবে এইরকম করে ঠিক এইরকম বাটাটা হবে। এরপর আমি তুলে নিলাম এটা। পেঁয়াজের রসুনে একসঙ্গে ছিঁচে ভালো করে দুটো কাঁচা লঙ্কা দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। কেউ আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কাও দিতে পারেন। এই চাটনিটি বানানোর জন্য বেশি কিছু উপকরণ লাগে না। আমি এখানে অল্প রসুন পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে বেশি করে রসুন দিলে আরও ভালো স্বাদ টেস্ট হয়। আর আমি এখানে একটু সর্ষে বাটা নিয়েছি, সর্ষে বাটার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন আর বেশি করে ঝালও দিতে পারেন, নিজেদের স্বাদ অনুযায়ী। আর এখানে অল্প স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর সর্ষের তেল। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এরপরে অল্প সামান্য তেল দেবো, এতে বেশি তেল লাগে না। এরপরে আমি পেঁয়াজ রসুন ছেঁচাটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে এটা আমি একটু হালকা যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করব। এটা আমি বেশি ভাজবো না। এইটা আমার একদমই হালকা ভাজা হয়ে গেছে, এই কাঁচা যে গন্ধটা সেটা আর নেই। আমি এরপর এটা এই যে বেটে রেখেছি সরষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করবো। অল্প ঝালের জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো দেবো। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতন ঝাল দেবে, এটা একটু ঝাল ঝালই হয়। গরমকালে রাত্রিবেলায় জলে ছাঁকা ভাতের সঙ্গে খুব ভালো লাগে এটা। দেখুন আমার সুন্দর একটা, এটা খুব ভালো বেশ কাঁচা কাঁচা আধ কাঁচা আধ কাঁচা ভাজা ভাজা হয়েছে। আমি এর মধ্যে এরপর একটুকু জল দিয়ে দেবো। এরপর এটা তিন থেকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, এর যতক্ষণ না এর জলটা শুকোচ্ছে। একটু আঁচ কমিয়ে আমি আঁচটা কমিয়ে আর ঢাকা দিয়ে দিলাম। আমি এরপর ঢাকাটা খুললাম। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর আমার পেঁয়াজের পেঁয়াজ রসুনের চাটনি হয়ে গেছে। জলে ছাঁকা ভাত কিংবা পান্তা ভাত দিয়ে এই গরমে দারুণ লাগে খেতে। এটা গরম ভাতেও খুব সুন্দর ভালো লাগে। এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি এরপর এটা নামিয়ে নেবো। আমি এরপর এটা একটা পাত্রে ঢেলে নিলাম।